ইসলাম জগতের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুকের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইসলাম জগতের তৃতীয় খলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইসলাম জগতের চতুর্থ খলিফা শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার ফাতিহে খাইবার সাহিবে জুলফিকার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে হুসাইনের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে হাসানের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে আজমের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে শাফির আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে মালিকের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে হাম্বলের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে আজমের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে বুখারীর আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে মুসলিমের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে তিরমিজির আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে আবু দাউদের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে ইবনে মাজার আকীদা নবী গায়েবের সংবাদদাতা। ইমামে নাসাইয়ের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। আমার খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা নবী গায়েবের সংবাদদাতা। খাজা আমার গাউসে সামদানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা নবী গায়েবের সংবাদদাতা। আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আকায়ে নিয়ামত দারিয়ে রহমত কানজুল কারামত জাবালুল ইস্তিকামত শাইখুল ইসলামি ওয়াল মুসলিমিন আকীদা নবী গায়েবের সংবাদদাতা। কসম খোদার এক কথায় আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। আর আপনি দেখতে পাচ্ছেন যত রকমের ভ্রান্ত মতবাদ, এ ওয়াহাবি, দেওবন্দি, লামাযহাবি, শিয়া, গায়ের মুকাল্লিদ, নামধারী আহলে হাদিস, এদের আকীদা।